সমাজের অবহেলা, কটূক্তি আর বৈষম্যের মধ্যেই কেটেছে যশোরের শিশু আফিয়ার ছোট্ট জীবন। আলবেনিজম রোগে আক্রান্ত হওয়ায় জন্ম থেকেই সে ছিল অধিকার বঞ্চিত। তবে আজ সেই আফিয়ার জীবনে এসেছে নতুন আশার ঠিকানা, নিজস্ব একটি ঘর। যশোর সদর উপজেলার রামনগর ইউনিয়নে আফিয়ার পরিবারের কাছে প্রতিশ্রুত নতুন ঘর হস্তান্তর উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানে ভার্চুয়ালি যুক্ত হয়ে বিএনপির চেয়ারপারসন tareq rahman বলেন, আগামীর রাজনীতি হবে মানব কল্যাণের রাজনীতি। স্লোগান, মিছিল, মিটিং আর দোষারোপের গণ্ডি পেরিয়ে রাজনীতিকে মানুষের জীবনের সঙ্গে যুক্ত করতে চায় BNP. tareq rahman বলেন, দেশ গড়তে সংস্কারের পাশাপাশি মানুষের পাশে দাঁড়ানোই বিএনপির মূল লক্ষ্য। গ্রামীণ জনগোষ্ঠীকে শক্তিশালী করতে ফ্যামিলি কার্ড ও কৃষক কার্ড চালু করা হবে। পাশাপাশি পুনরায় খাল কাটা কর্মসূচি বাস্তবায়নের মাধ্যমে পানি সংকট দূর করার অঙ্গীকার করেন তিনি। তিনি আরও জানান, তৃণমূল পর্যায়ে স্বাস্থ্যসেবা নিশ্চিত করতে ১ লাখ স্বাস্থ্যকর্মী নিয়োগ দেওয়া হবে, যাতে মানুষ ঘরে বসেই মৌলিক চিকিৎসা পেতে পারে। বিএনপি সরকার গঠন করলে শিক্ষিত নারী সমাজকে অর্থনৈতিকভাবে স্বাবলম্বী করা হবে এবং দীর্ঘদিন অবহেলিত ইমাম খতিবসহ ধর্মীয় গুরুদের সম্মানী ভাতার আওতায় আনা হবে। নতুন ঘর পেয়ে আবেগাপ্লুত আফিয়ার মা মনিরা খাতুন কৃতজ্ঞতা জানান। এই উদ্যোগকে মানবিক রাজনীতির বাস্তব উদাহরণ বলে মন্তব্য করেন স্থানীয় বাসিন্দা ও তৃণমূল বিএনপি নেতৃবৃন্দ। আঞ্জুম হক আরবি, Nagorik Protidin।